অসম সরকারের চা জনজাতি এবং আদিবাসী সঞ্চালকালয়ের উদ্যোগে এবং শিবদুর্গা ক্লাবের ব্যবস্থাপনায় Karimganj এর পাথারকান্দি বিধানসভা সমষ্টির দুটি নবনির্মিত চা বাগান মডেল স্কুলের মধ্যে স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও মানব পাচার ইত্যাদি বিষয়ের সচেতনতা সভার আয়োজন করা হয় সোমবার। school ভিত্তিক এই সচেতনতা সভার মূল উদ্দেশ্য মানব পাচার, স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও শিশু সুরক্ষায় চা বাগানের ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বোধ গড়ে তোলা। পতিনি চা বাগান মডেল school ও মেধলি চা বাগান মডেল স্কুলে এই অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন শিবদুর্গা ক্লাবের পক্ষ থেকে পতিনি চা বাগান মডেল school ও মেধলি চা বাগান মডেল স্কুলে ছাত্রছাত্রীদের মর্নিং অ্যাসেম্বলির জন্য সাউন্ড সিস্টেম, ডাস্টবিন এবং বিশুদ্ধ পানীয় জলের জন্য ওয়াটার ফিল্টার প্রদান করা হয়। এছাড়া আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে উভয় স্কুলের মোট আটজন রাঁধুনিকে নতুন বস্ত্র শিবদুর্গা ক্লাবের তরফে প্রদান করা হয়। এছাড়া পাথারকান্দি বিধানসভা সমষ্টির ছাব্বিশটি চা বাগান পুজো মণ্ডপ কমিটির হাতে বরাক ভ্যালি চা যুব কল্যাণ সমিতির সভাপতি লালন প্রসাদ গোয়ালা তার ব্যক্তিগত তহবিল থেকে নগদ অর্থ ও নবমী পূজার মায়ের বস্ত্র ও অলংকার প্রদান করেন। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, বরাক চা শ্রমিক ইউনিয়নের সম্পাদক বাবলু নারায়ণ কানু, মতিচান হাজাম, পরশুরাম কানু, আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার অনুপ কুমার বর্মা, শিক্ষক দেবাশিস কানু, বরাক চা যুব কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কৈরি, সহ সম্পাদক প্রদীপ গোয়ালা, শিক্ষক জয়দীপ ধর, পিকলুনাথ, শিবদুর্গা ক্লাবের সাধারণ সম্পাদক বাবলু দাস সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
অনুষ্ঠান, এই সচেতনতা সভার মাধ্যমে আমরা ওই অনুষ্ঠানগুলা বা ওই জিনিসগুলা যেগুলা আপনাদের দৈনন্দিন ক্লাস করতে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে আপনাদের কাজ করবে, ওই বস্তুগুলা আজকে আমরা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। আজকে স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের ডাস্টবিনের প্রয়োজন আছে। আপনার আপনাদের সম্মুখে রাখা আছে এই ডাস্টবিন দুটো আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের স্কুলকে দেব। আমাদের স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে আমাদের বিশুদ্ধ পানীয় জল, অর্থাৎ শুদ্ধ পানীয় জল পান করার ব্যবস্থা আমাদের প্রথম থাকতে হবে। এটার কথা চিন্তা করে আজকে আমরা ত্রিশ লিটারের একটা ফিল্টার আনুষ্ঠানিকভাবে আপনাদের স্কুলে দিয়ে যাব। এবং আমাদের যেহেতু চা বাগানের ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে এই মডেল স্কুলগুলা তৈরি করা হয়েছে, শিক্ষার সাথে সাথে আমাদের চা বাগান অঞ্চলে যেগুলা পরম্পরাগত ঐতিহ্য, আচার, রীতি, সংস্কার, সংস্কৃতি রয়েছে, সেগুলোকেও ধরে রাখতে হবে। এবং আমরা যখন প্রথমেই আমাদের স্কুলে আসি, আমরা প্রথমেই কিন্তু প্রার্থনা সভায় সবাই সমবেত হই, তারপরে আমরা কিন্তু আমাদের দৈনন্দিন যেগুলা সাবজেক্ট থাকে, ওই সাবজেক্টগুলোর উপর শিক্ষা গ্রহণ করি। আমাদের প্রার্থনা যাতে আমাদের ভারতবর্ষের একটা সংস্কৃতির ক্ষেত্রে বলা হয় যে ভারতবর্ষ একটা খুবই শক্তিশালী দেশ, সেটাকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে আমাদের নিজস্ব সংস্কার, আমাদের নিজস্ব সংস্কৃতিকে আরো উন্নয়ন করতে গেলে আমাদের এখন থেকে কেবল পুঁথিগত শিক্ষার মাধ্যমে লিপিবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে নিতে হবে পার্সোনালিটি ডেভেলপমেন্ট। মাইকে মাইক্রোফোন ধরে কথা বলার মতো আমার সাহস থাকতে হবে, আমার লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, তখনই আমি আমার সমাজকে নেতৃত্ব দিতে পারবো, আর সমাজকে নেতৃত্ব দিতে পারলে দেশকেও নেতৃত্ব দিতে পারবো। আজকে এই উদ্দেশ্য নিয়ে আমরা আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি এবং আমি আশা করব যে আজকে যে জিনিসগুলো আপনা আমরা আপনাদের স্কুলে দিয়ে যাব, আপনাদের দৈনন্দিন প্রতিদিনের ক্লাসে এগুলা যেন সুষ্ঠু এবং সুচারুরূপে আপনারা এগুলাকে ইউজ করবেন। আর সাথে সাথে আজকে এর আগে আমরা পত্নী চা বাগানে যেটা মডেল school হয়েছে, এখানে পাথারকান্দি বিধানসভা সমষ্টিতে তিনটা school হয়েছে মডেল school, যেটা চা বাগান অঞ্চলে হয়েছে। তো আজকে আমরা প্রাথমিকভাবে দুটা স্কুলে এটা দিয়েছি, একটা পত্নী এবং সেকেন্ডটা হচ্ছে আপনাদের এই মেদলি। আপনাদের এখানে এই জিনিসগুলো আমরা দিচ্ছি। আগামীতে আমাদের যখনই টি ট্রাইব থেকে আরো যদি আমরা প্রকল্প পাই, সেই প্রকল্পের সাথে সাথে কিভাবে আরো আপনাদের সমস্যাগুলো সমাধান করা যায় এই অঞ্চলের স্কুলগুলার, ওইটার সাথে সাথে আমরা একটা কাজ করে যাব। আমাদের এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীদের সুবিধার্থে, চা বাগানের ছাত্রছাত্রীদের সার্বিক কল্যাণের স্বার্থে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের আগামী দিনের মান মর্যাদা বজায় রাখার দায়িত্ব কিন্তু আজকে যারা আপনারা এখানে অধ্যয়ন করছেন আপনাদের আপনাদের শিক্ষকরা আপনাদেরকে পাঠদান করাচ্ছেন, ভালো রেজাল্ট করে এই স্কুলের সুনাম বৃদ্ধি করার দায়িত্ব কিন্তু আপনাদের প্রত্যেকের। গতিকে আপনারা স্কুলের প্রতি আপনাদের যে সময় দেওয়া হয়েছে, এই সময়ের প্রতি লক্ষ্য রেখে যথারীতি ক্লাসে আসুন, শিক্ষা গ্রহণ করুন এবং সমাজের বিশেষ করে চা বাগান বা চা বাগান সমাজের একটা বৈপ্লবিক পরিবর্তন শিক্ষার মাধ্যমে ঘটুক।
তোমাদের জন্য কি দেওয়া হয়েছে? শ্রী দুর্গা ক্লাব অনেক দূর, ওই একেবারে Cachar এর এক প্রান্তে, Silchar এর এক প্রান্তে, সেইখান থেকে এখানে মেদলি বাগানে এসে কি দিচ্ছেন? এটা কি জিনিস? ডাস্টবিন। এটার কাজ কি?
জাবড়া টাবড়া এদিক ওদিক না ফেলে, আবর্জনা সৃষ্টি না করে যা থাকে ওই বাক্সে রেখে দেওয়া। পরবর্তীতে ওইটা ভর্তি হয়ে গেলে এক জায়গায় নিয়ে ওইটাকে জ্বালিয়ে নষ্ট করা হবে। তো বিদ্যালয়ে তোমরা যখন আছো, কেউ কাগজ ছিঁড়ে এখানে ফেলে দাও, কেউ পিক ফেলো, কেউ এইভাবে হয়তো হয় না নি? তা এইরকম না করিয়া ওইটাতে ফেলাইবে। এই শিক্ষাটা যদি ছোটবেলা থেকে শিখিলাও, তাইলে পরবর্তী জীবনেও তোমরা শৃঙ্খলাবোধটা বুঝবে। দুই নম্বর কোথায় একটা ফিল্টার দেখলাম। ফিল্টার কিটা ফিল্টার করার লাগিয়া? জল, ভালো জল খাইতে। জলের আরেক নাম কিটা? জীবন। মানে ভালো জল খাও, তাইলে তোমার স্বাস্থ্য ভালো থাকবো, পেট ভালো থাকবো, মন ভালো থাকবো। আর যদি ভালো জল খাও না, তো এই জলে অনেক সময় আজকাল কি আর্সেনিক, ফ্লোরাইড এইরকম বিষাক্ত বস্তু আছে। এই বিষাক্তগুলার থেকে রক্ষা পাইতে হইলে ফিল্টারের দরকার। এই কারণে আজকে এই বাচ্চারা তোমরা অত্যন্ত কম বয়সী, তোমরা তোমরা স্বাস্থ্য যাতে ভালো থাকে, তোমরা যাতে ভালো নাগরিক হইতে পারো, এই কারণে তোমরা ভালো জল খাইবা।
और ये असम सरकार के टी ट्राइब्स एंड आदिवासी संचालकालय जो है, डायरेक्टोरेट है, आ, उन्हीं के द्वारा दिया गया ये परियोजना है। और जो शिव दुर्गा क्लब बराक के एकमात्र प्रतिष्ठित जो क्लब है शिव दुर्गा क्लब, उसी के थ्रू से ये दिया जा रहा है, माध्यम से। तो हम असम सरकार को भी अपने तरफ से आभार व्यक्त करते हैं और शिव दुर्गा क्लब को भी बहुत बहुत धन्यवाद देते हैं कि ये प्रोग्राम उन लोगों ने चरितार्थ किया।
প্রত্যেক সদস্যকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই তাদের এই দানমূলক কার্যকলাপের জন্য। কারণ শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে যে দান যেটা থাকে সেটা সীমিত দিনের জন্য সীমাবদ্ধ থাকে না, সেই দানটা থাকে চিরস্মরণীয় এবং অসীম থাকে দানটা। আজকে আমরা অত্যন্ত কৃতজ্ঞ উনাদের কাছে, কারণ ওনারা আমাদের স্কুলে যে উপহারটুকু ওনারা দিতে যাচ্ছেন সেটা আমাদের অত্যন্ত বেশি কাজে লাগবে।